সাদ মজুমদারের আমরি বাংলা ভাষা যে ভাষায় মায়ের কোলে শুয়ে ফোটে মুখে প্রথম আধো বলি যে ভাষায় বাতাস নিচে নুয়ে মাটিতে বোলায় প্রীতির তুলি যে ভাষায় আকাশে চাঁদ ওঠে যে ভাষায় পাখিরা গান গায় যে ভাষায় বনেতে ফুল ফোটে মনেতে সমুদ্র দোল খায় যে ভাষা ভরায় ভালোবাসা যে ভাষা ছড়ায় স্বপ্ন খাসা মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা যে ভাষায় বাউল জারি সারি যে ভাষায় লালন ভাটিয়ালি যে ভাষায় ঝুমু টুসু ভাদু বুকেতে বাজায় সুখের তালি যে ভাষায় তরজা কবি গান যে ভাষায় যাত্রা পদাবলী যে ভাষায় পাঁচালি কীর্তন ভাউয়া শোনায় কথা কলি যে ভাষা ভাইয়ের রক্তে ভাষা যে ভাষা মায়ের অশ্রু ভাষা মোদের গরব মোদের আশা আমরে বাংলা ভাষা যে ভাষায় ফুললোড়া খুললো না যে ভাষায় বেহুলা লক্ষ্মীন্দর যে ভাষায় শোনাই কাজল রেখা হৃদয়ে তোলে দুঃখের জ্বর যে ভাষায় মা মেনোকা উমা যে ভাষায় লাউসেন কালকেতু যে ভাষায় কঙ্কলীলা কালু বেঁধে দেয় সংস্কৃতির সেতু যে ভাষা দোলায় বুকের বাসা যে ভাষা ভোলায় কাদা হাসা মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা